এবং সারা আমেরিকার বাঙালিদের প্রাণের মেলা যে বই মেলা, সেটি আরেকবার এই বৃষ্টি স্নাত দিনে প্রমাণিত হলো। আমি জিয়া ভাইকে দিচ্ছি।
আমরা এখনই উদ্বোধন করবে আমাদের তরুণ লেখক, যে সমস্ত দুই বাংলাতে আজকে প্রতিষ্ঠিত। আমি এক্ষুনি আশা করবো সে এক্ষুনি ফিতা কাটবে, আমরা বাইরে যাবো, কারণ বৃষ্টি হচ্ছে, সবাই ভিজবে। সাদ্দাত, আমরা অনুরোধ করি ফিতাটা কাটার জন্য। ধন্যবাদ।
আশা করছি মুক্তধারার এই আয়োজন বাংলা ভাষা এবং সংস্কৃতিকে দেশের বাইরে ছড়িয়ে দেওয়ার জন্য যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা অব্যাহত থাকবে এবং একই সঙ্গে আমার বিশ্বাস যে যারা প্রবাসী বাঙালিরা রয়েছেন তারা তাদের এই অগ্রযাত্রার সঙ্গে কিংবা প্রচেষ্টার সঙ্গে নিজেদেরকে আরো বেশি সম্পৃক্ত করবেন। বাংলা ভাষার প্রতি বাংলা ভাষার প্রতি যারা নিবেদিত প্রাণ রয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বইমেলার উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আপনারা সবাই জানেন যে আমরা গত চৌত্রিশ বছর একজন লেখককে উদ্বোধন করেন। আমাদের প্রধান অতিথি আছেন ফিলিস টেইলর। ফিলিস টেইলর আসছেন, উনি আপনারা জানেন যে ব্লকে যখন পাকিস্তানের অস্ত্র পাঠাতো একাত্তরে, ওনারা কিভাবে সাহস করে অস্ত্র বন্ধ করেছিলেন। আমাদের আছেন ডক্টর সিতারা বীর প্রতীক, দুজন মহিলা বীর প্রতীক, উনি একজন উনি মুক্তিযুদ্ধের সময় যে আমাদের বাংলাদেশ হাসপাতালের কমান্ডেন্ট ছিলেন সিতারপা। আমাদের রোকেয়া হায়দার, আমাদের কিংবদন্তি। তো আমরা এখন সবাই বাইরে যাবো, আপনারা ভিজবেন না, ঠান্ডা লাগবে। আবেদ ভাই, ক্যাপ্টেন আবেদ, একজন মুক্তিযোদ্ধা। তো এখানে সবাইকে, সবাই অতিথি।